আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি দুঃসংবাদ দেব যা হয়তো আপনার হৃদয়ে কম্পন ধরিয়ে দেবে। বাংলাদেশের জাতীয় দল একসাথে হারাতে যাচ্ছে রতি মহারথী চার সুপারস্টারকে, যাদের কেউ ছিলেন ট্রায়ালের শীর্ষে। এই চারজন ফুটবলার থাকলে হয়তো বাংলাদেশ ফুটবল আজ অন্য এক উচ্চতায় থাকতো, তবে ভাগ্য আমাদের সহায় হলো না। বন্ধুরা, বলছি সেই হারানো রত্ন কুইন সুলিভানকে নিয়ে, যার জার্নিটা শুরু হয়েছিল বাংলাদেশের হয়ে খেলার স্বপ্ন নিয়ে, কিন্তু শেষ হলো আমেরিকার হয়ে কনকাকাফ গোল্ড কাপে খেলার মধ্য দিয়ে। কুইন সুলিভান ছিলেন সেই ফুটবলার যিনি ট্রায়ালের সেরা পারফর্মারদের একজন, তবে কনকাকাফ গোল্ড কাপে হাইতির বিপক্ষে আমেরিকার হয়ে মাঠে নামার কারণে আর কখনোই বাংলাদেশের যাচ্ছে গিয়ে দেখা যাবে না তাকে। আমরা ভেবেছিলাম কাভান খেলবেন জার্মানির হয়ে, কুইন খেলবেন আমেরিকার হয়ে, আর রোনান ও ডেকলান সুলিভান খেলবেন বাংলাদেশের হয়ে। এখন কুইন সুলিভানের জন্য শুভকামনা থাকলেও ভবিষ্যতে হয়তো এই তারকা আফসোস করতেই পারেন যে বাংলাদেশের হয়ে খেললে এখন রাজত্ব করতে পারতাম, কিন্তু আমেরিকার হয়ে খেলার কারণে মাত্র অল্প কয়েকটি ম্যাচ খেলেই কেরিয়ার শেষ। কিউবা মিচেল এখানে অনন্য অসাধারণ। জামাইকার জাতীয় দলে খেলার সুযোগ থাকলেও মাত্র 19 বছর বয়সে সে বাংলাদেশের হয়ে খেলতে চলে আসছেন। উল্লেখ্য যে কুইন সুলিভান যে বছর আমেরিকার আন্ডার-20 বিশ্বকাপে অংশ নিয়েছিলেন, সেই বছরই কিউবা মিচেলও আন্ডার-20 বিশ্বকাপে জামাইকার হয়ে অংশ নিয়েছিলেন। তারপরেও কিউবা মিচেলকে বাংলাদেশের জাতীয় দলে দেখতে পাবো, অন্যদিকে কুইন সুলিভানকে দেখতে পাবো কি পাবো না এটা আপনারা নিশ্চিত। কিন্তু পার্থক্যটা কোথায় জানেন? 19 বছর বয়সে কিউবা মিচেল সিদ্ধান্ত নিয়েছেন তিনি খেলবেন বাংলাদেশের হয়ে। জামাইকার মতো শক্তিশালী দলের সুযোগ পেয়েও বাংলাদেশকে বেছে নেওয়ার এক বিরল দৃষ্টান্ত। এরপর কথা বলবো নাবিল ইরফানকে নিয়ে। সুযোগ ছিল, কিন্তু নাবিল ইরফান যিনি কাতারের হয়ে ভারতের বিপক্ষে আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন, তার জন্য এখনো তার সম্ভাবনা দুয়ার খোলা ছিল। কিন্তু যেই না তিনি 2026 এশিয়া কাপে কাতারের হয়ে মাঠে নামবেন, সাথে সাথেই বন্ধ হয়ে যাবে বাংলাদেশের হয়ে খেলার সুযোগ। কারণ মহাদেশীয় টুর্নামেন্টে খেললে ফিফার নিয়ম অনুযায়ী আর কোনো সুযোগ থাকে না অন্য দলে খেলার। এরপরে কথা বলবো কারিম হাসান স্মিথকে নিয়ে। ট্রায়ালের সেই সেরা দুর্দান্ত পারফর্মার, যে কিনা বাংলাদেশের খেলার ধরন পাল্টে দিতে পারত, বাংলাদেশের গোলের অভাব পূরণ করতে পারত। কিন্তু দুর্ভাগ্যবশত ফিফার নিয়ম অনুযায়ী কারিম হাসান স্মিথ বাংলাদেশের হয়ে খেলতে পারবেন না। কেননা ফিফার নিয়ম বলছে কোনো ফুটবলার যদি জাতীয় দলে খেলতে চায় তার মা বাবা কিংবা তার দাদা দাদি নানা নানি সেই দেশের নাগরিক হতে হবে। করিম হাসান স্মিথের মা বাবা, দাদা দাদি বা নানা নানি কেউ বাংলাদেশের নাগরিক নন। তার নানার ভাই বাংলাদেশের নাগরিক হওয়ার কারণে এই দিক থেকে কারিম হাসান স্মিথ বাংলাদেশের হয়ে খেলতে পারছেন না। তবে বাংলাদেশ খুব মিস করবে এই কারিম হাসান স্মিথকে, কারণ ট্রায়ালে যতগুলো প্লেয়ার ছিল তাদের মধ্যে সর্বোচ্চ হাইপ করা প্লেয়ার এই কারিম হাসান স্মিথ। কারিম হাসান স্মিথ ছিলেন ট্রায়ালের নাম্বার 1 পারফর্মার। বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে দেওয়ার জন্য ছিল হাজারো আলোচনা, কিন্তু বাস্তবতা নিষ্ঠুর, তার পরিবারের কেউ বাংলাদেশের রক্ত বহন করে না, ফলে ফিফা রুলস অনুযায়ী তিনি বাংলাদেশের হয়ে খেলার যোগ্য নন।
সবশেষে আরেক ট্যালেন্টের নাম জানাবো, যিনি বাংলাদেশের মাটিতে এর আগেও প্রায় 5 বছর খেলেছেন। বন্ধুরা, বলছি রবসন রবিনহোর কথা, যিনি বাংলাদেশের হয়ে খেলতে পারবে না, কারণ রবসন রবিনহো ফিফার নিয়ম অনুযায়ী বাংলাদেশে খেলার যোগ্যতা নেই, কারণ তিনি ব্রাজিলে জন্মগ্রহণ করেছেন। তিনি বাংলাদেশের ঘরোয়া লিগে 5 বছর খেলতে পারেননি, যদিও তিনি ব্রাজিলের যুব দলে আন্ডার 17 এবং আন্ডার 20 খেলেছেন। তারপরেও তাকে ফিফাতে একটি ওয়ান টাইম টাচ সুইচ আবেদন করে বাংলাদেশের জাতীয় দলে ফেরানো যেত। বাট বাংলাদেশের হয়ে যেহেতু তিনি 5 বছর খেলেননি, এই 5 বছর না খেলার কারণে তাকে মিস করবে বাফুফে। জাতীয় দলে এমন চারজন প্রতিভাবান খেলোয়াড়কে পেলে বাংলাদেশ ফুটবল এক নতুন প্রাণ পেত। এই চারজন হাতের নাগালে থাকলেও আমাদের ভাগ্যে নেই। তারা আমাদের ফুটবলের জন্য স্বপ্নের মতো, কিন্তু আমাদের দুর্ভাগ্য একে একে হারাতে চলছি তাদের। আমরা যদি এই প্রবাসী প্রতিভাবানদের ধরে রাখতে পারতাম, তাহলে হয়তো 2026 বিশ্বকাপ বাছাই পর্বে বাংলাদেশের গল্পটা অন্যরকম হতো। তবে আমরা হাল ছাড়িনি, বাঙালি জাতি হাল ছাড়ে না। নতুন প্রজন্মে নতুন তারকা তৈরি হচ্ছে, তাদের নিয়ে গড়বে আগামী দিনের বাংলাদেশ ফুটবল। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে এবং সাবস্ক্রাইব করুন জিআর ফুটবল নিউজকে বাংলাদেশ ফুটবল নিয়ে সর্বশেষ আপডেট পেতে। আসসালামু আলাইকুম। জয় হোক বাংলার, জয় হোক বাংলার লাল সবুজের জার্সির, জয় হোক বাংলাদেশের জাতীয় দলের।